আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমাদের ৫ নম্বর পৃষ্ঠা শেষ হয়েছে, ইনশাআল্লাহ আজকে আমাদের ৬ নম্বর পৃষ্ঠা শুরু হবে। শুরু করা যাক। ১২ নং সবক, ১২ নম্বর সবক চলবে আজকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কচি ডাবের মতোই দেখা যায়, শুরুতে পান পাতা, মাঝে হলো জিলাপি অথবা পাখির ঠোঁট, শেষে হলো জাতি, তার নাম হা, তার নাম হা। আপনারা যদি এত কিছু মনে রাখতে না পারেন, শুধু গোল হা মনে রাখলে হবে। বলেন হা, গোল হা, গোল হা, এটাও হা হবে। হা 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 হা, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হা জবর হা, হা পড়ব নুনের সাথে হান, হা জের হি, হি পড়ব নুনের সাথে হিন, হা পেশ হু, হু পড়ব নুনের সাথে হুন, হান হিন হুন। হা জবর হা, তা জবর তা, হাতা, হা জবর হা, তা জেতি হাতি, হা জবর হা, তা পেশ তু হাতু, হা পেশ হু, মিম জবর মা হুমা, হা পেশ হু, মিম জের মি হুমি, লাম জবর লা, হা পেশ হু লাহু। গোলহায়ের উপরে যদি দুই ফোঁটা হয় সেটাই গোলতা, সেটাই গোলতা। গোল হায়ের উপরে যদি দুই ফোঁটা হয় সেটাই কি গোলতা। বলেন গোলতা, গোলতা বা তা বললেও হবে, মনে রাখার জন্য শুধু গোলতা বলিবেন, আর এমনি যদি তা বলেন তাও হবে। কোনো তা, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, হা পেশ হু, মিম জবর মা হুমা, ঝা জবর জা হুমা জা, তা জের তি, তি পড়ব নুনের সাথে তিন, হুমা জা তিন, লাম পেশ লু, মিম জবর মা লুমা, ঝা জবর জা লুমা জা, তা জের তি, তি পড়ব নুনের সাথে তিন, লুমা ঝা তিন। তা পেশ তু, তা জবর তা তুতা, আলিফ জবর আ, তা জের তি আতি, আলিফ জবর আ, আ পড়ব তায়ের সাথে আত, আলিফ জের ই, ই পড়ব তায়ের সাথে ইত, আলিফ পেশ উ, উ পড়ব তায়ের সাথে উত, আত ইত উত। আম পাড়া কোঠার মতোই দেখা যায়, তার নাম হা, তার নাম হা।
হা হা হা, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হা জবর হা, হা পড়ব নুনের সাথে হান, হা জের হি, হি পড়ব নুনের সাথে হিন, হা পেশ হু, হু পড়ব নুনের সাথে হুন, হান হিন হুন। র জবর র, হা জের হি, রহি, মিম জবর মা, রহিমা। হা জবর হা, লাম জের লি, হালি, মিম জবর মা, হালিমা। র জের রি, হা জবর হা, রিহা, নুন জবর না, রিহানা। আলিফ জবর আ, আ পড়িব হায়ের সাথে আহ, আলিফ জের ই, ই পড়িব হায়ের সাথে ইহ, আলিফ পেশ উ, উ পড়িব হায়ের সাথে উহ, আহ ইহ উহ। আচ্ছা, আসি আমরা এবার হা অক্ষরের নিচে এক ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম। হার নিচে যদি এক ফোঁটা থাকে তার নাম কি হবে? Jim, jim, jim. Jim জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু। জিম জবর যা, যা পড়ব নুনের সাথে জান, জিম জের জি, জি পড়ব নুনের সাথে জিন, জিম পেশ জু, জু পড়ব নুনের সাথে জুন, জান জিন জুন। জিম জবর যা, হা জের হি, জাহি, মিম জবর মা, জাহিমা। হা জবর হা, জিম জবর যা, হাজা, র জবর র, হাজা র, র জবর র, জিম জের জি, রজি, নুন জবর না, রজিনা। জিম জবর যা, মিম জের মি, জামি, নুন জবর না, জামিনা। জিম পেশ জু, মিম জের মি, জুমি, নুন জবর না, জুমিনা। আলিফ জবর আ, আ পড়িব জিমের সাথে আজো, আলিফ জের ই, ই পড়িব জিমের সাথে ইজো, আলিফ পেশ উ, উ পড়িব জিমের সাথে উজো, আজো ইজো উজো। হা অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম খ, তার নাম খ। খ খ খ, খ জবর খ, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু।
খ জবর খ, খ পড়ব নুনের সাথে খন, খ জের খি, খি পড়ব নুনের সাথে খিন, খ পেশ খু, খু পড়ব নুনের সাথে খুন, খন খিন খুন। খ জবর খ, তা জবর তা, খতা, মিম পেশ মু, মু পড়ব নুনের সাথে মুন, খতা মুন। খ জের খি, লাম জবর লা, খিলা, লাম পেশ লু, লু পড়ব নুনের সাথে লুন, খিলা লুন। বা পেশ বু, খ জের খি, বুখি, লাম জবর লা, বুখিলা। আলিফ জবর আ, খ জের খি, আখি, র পেশ রু, রু পড়ব নুনের সাথে রুন, আখি রুন। তারপরে আসি আমরা 7 নম্বর পৃষ্ঠায় আসি। অঙ্ক সংখ্যা একের মতোই দেখা যায়, তার নাম দাল, তার নাম দাল, দাল দাল দাল, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দাল জবর দা, দা পড়ব নুনের সাথে দান, দাল জের দি, দি পড়ব নুনের সাথে দিন, দাল পেশ দু, দু পড়ব নুনের সাথে দুন, দান দিন দুন। দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল পেশ দু, দাদু, দাল জবর দা, দাল জের দি, দাদি, মিম জবর মা, দাল জের দি, মাদি, নুন জবর না, মাদিনা। জিম জবর জা, হা জের হি, জাহি, দাল জবর দা, জাহিদা। দাল অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল, জাল জাল জাল, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, জাল জবর জা, জা পড়ব নুনের সাথে জান, জাল জের জি, জি পড়ব নুনের সাথে জিন, জাল পেশ জু, জু পড়ব নুনের সাথে জুন, জান জিন জুন। জাল জবর জা, তা জবর তা, জাতা, জাল জবর জা, নুন জবর না, জানা, লাম জবর লা, জানালা। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা জবর বা, জাহা বা। জা পেশ জু, জাল পেশ জু, মিম জের মি, জুমি, হা জবর হা, জুমি হা।
আলিফ জবর আ, আ পড়ব জালের সাথে আজ, আলিফ জের ই, ই পড়ব জালের সাথে ইজ, আলিফ পেশ উ, উ পড়ব জালের সাথে উজ, আজ ইজ উজ। 2 নম্বর আসি আমরা। 2 নম্বর অক্ষর চেনার জন্য অসম্পূর্ণ অক্ষরগুলো। জবর জের জবর জের, জিম দাল সা জাল, জিম দাল সা জাল, জিম দাল সা জাল। এভাবে কয়েকবার পড়ার পরে আপনাদের যখন দ্রুত চালু হয়ে যাবে তারপরে এটা পড়বেন হা ওয়াও খ জা, হা ওয়াও খ জা, পেশ জের পেশ জের, জিম দাল সা জাল, হা ওয়াও খ জা, পেশ জের। তারপরে আসি আমরা 18 নম্বর ফাটা। গোল চিহ্নর উপরে এক ফোঁটা, তার নাম ফা, তার নাম ফা। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু। ফা জবর ফা, ফা পড়ব নুনের সাথে ফান, ফা জের ফি, ফি পড়ব নুনের সাথে ফিন, ফা পেশ ফু, ফু পড়ব নুনের সাথে ফুন, ফান ফিন ফুন। ফা জবর ফা, তা জের তি, ফাতি, মিম জবর মা, ফাতিমা। ফা জবর ফা, লাম পেশ লু, ফালু, দাল জবর দা, ফালুদা। ফা পেশ ফু, জিম জের জি, ফুজি, র জবর র, ফুজি র। ফা জবর ফা, হা জের হি, ফাহি, মিম জবর মা, ফাহিমা। তারপর 19 নম্বর আসি আমরা। গোল চিহ্নর উপরে দুই ফোঁটা, তার নাম কফ, তার নাম কফ, কফ কফ কফ, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, কফ জবর ক, ক পড়ব নুনের সাথে কন, কফ জের কি, কি পড়ব নুনের সাথে কিন, কফ পেশ কু, কু পড়ব নুনের সাথে কুন, কন কিন কুন। কফ জবর ক, লাম জবর লা, কলা, বা পেশ বু, বু পড়ব নুনের সাথে বুন, কলা বুন। ক পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। ফা জবর ফা, কফ জের কি, ফাকি, হা জবর হা, ফাকি হা। কফ জবর ক, দাল জের দি, কদি, র পেশ রু, রু পড়ব নুনের সাথে রুন, কদি রুন। আলিফ জবর আ, আ পড়ব কপের সাথে আকো, আলিফ জের ই, ই পড়ব কপের সাথে ইকো, আকো ইকো। আলিফ পেশ উ, উ পড়ব কপের সাথে উকো, আকো ইকো উকো।
সদাকাল্লাহুল আজিম। আজকে এতটুকু পড়াতে গেলে ইনশাআল্লাহ আগামীকাল আমরা ৮ নম্বর পৃষ্ঠা নিয়ে আসবো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।